হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। হয়তো হইতে পারে এই ভিডিওটি আজকে আপনার জন্যই ভালো। তবে দর্শক, এই সুন্দরী আপুর সব বিষয় বলবো, তার আগে কিছু কথা বলি। অনেকে আছেন ভাই আমার ফোন নাম্বার পাচ্ছেন না, প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার আছে, আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে হয়তো আমার ফোন নাম্বার পান না। আর যারা শর্ট টাইমে বিয়ে করবেন 5 দিন 7 দিনের মধ্যে, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন এই ভিডিও দেখে। যারা 1 মাস পরে বিয়ে করবেন তারা আমাদের সাথে আপাতত যোগাযোগ করেন না ভাই। এই আফুর বিষয় বলি, এই সুন্দরী আফুর নাম ফারহানা আক্তার। এই সুন্দরী আফুর দেশের বাড়ি কুমিল্লা জেলায়। এই সুন্দরী আফুর বয়স সে আমাকে যেটা বলেছে 29 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আফুর একটা বেবি আছে। এই সুন্দরী আফু বিধবা। এই সুন্দরী আফুর একটি বেবি আছে, 8.5 বছর বয়স। যদি কোনো ভাই থাকেন বেবিটা নিয়ে সংসার করতে পারবেন, একটি ছেলে আছে। তবে হ্যাঁ, যদি কোনো ভাই থাকেন, এই আফুর বর্তমানে বিশাল অবস্থা খারাপ, মানে কেমন, তাদের এলাকায় বন্যা চলতেছে, বাড়িতে তার ঢালার উপরেও পানি, সে এক পাড়া প্রতিবেশী এক আন্টির বাসায় অবস্থান নিচ্ছে। যদি কোনো ভাই শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, এই সুন্দরী আপুকে সরাসরি আমাদের মাধ্যমে আমার বাসায় চলে আসেন, ফোন দিবেন, আমার বাসা কোথায় অ্যাড্রেস দিব, আমার বাসায় আসবেন। আরেকটি কথা বলি, এই সুন্দরী আপুর কিন্তু বাবা আছে, মা নেই। এই আপু বাবা আরেকটি বিয়ে করেছে, সৎমা কিন্তু ঘরে। আমি কিন্তু এই আপুর বাসায় গেছি দর্শক, সরাসরি আমি দেখছি। এই আপুর বাসায় গেছিলাম আজ থেকে আরো 1.5 মাস আগে। আমি চাইছিলাম ভিডিও না করে বিয়ে শাদী দেওয়ার জন্য, সর্বোচ্চ চেষ্টায় থাকি যারা আমার সদস্য তাদের সাথে ভিডিও না করে বিয়ে শাদী দেওয়ার জন্য। তবে একটি কথা বলি আপনাদেরকে, যারা আমার সদস্য হইতে চান, অনেকে আছে সদস্যর মধ্যেও এই কাজগুলো করেন, দয়া করে ভাই করবেন না। কোনটা? আপনারা আমার কাছ থেকে ফটো নেন যে ভাই কিছু ছবি দেন দেখি, আপনাকে আমি 200-400 আপুর ছবি দিলাম, আপনি কি করলেন, ওই ছবিগুলো ফেসবুকে ছেড়ে দিলেন। এখন ভাই ওই ফেসবুকে ছবি ছাড়লেন, ওই আপুর হাতে ছবিটা পড়লে আপু আমাকে কি বলবে, রাজু ভাই আপনি কাজটা ঠিক করছেন। এবং কি এই ভিডিওর এই আপুর আমি ভিডিও ছাড়ার পরেও পাবলিকই বলবে আরে এর ছবি আমি ফেসবুকে দেখছি, কি বিয়ে করব। তো এই জিনিসটা ভাই দয়া করে কেউ করবেন না। লাইক কমেন্ট বাড়ানোর জন্য, সাধারণ কিছু ফলোয়ার বাড়ানোর জন্য এই ছবিগুলো আপনার ফেসবুকে ছাড়েন, দয়া করে ভাই আপনার জন্য একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যেতে পারে। দয়া করে কেউ এই কাজটা করবেন না। যারা বিয়ে শাদী করবেন ভাই একদম শর্ট টাইমে, তারা আমার বাসায় আসবেন। আমি সিটার না বাটপার, ভালো না খারাপ, সরাসরি আমার বাসায় এসে দেখবেন, তারপরে মন্তব্য করবেন। এখন এই মাসে ভাই, আজকে মাসের কয় তারিখ, 24-25 তারিখ হয়ে যায়, এই মাসে সদস্য হয়েছে কয়জন জানেন?
বললে বিশ্বাস করবেন, অনলি 5 জন মানুষ সদস্য হয়েছে, অনলি 5 জন। ও সরি, আজকে একজন সদস্য হয়েছে, এক ভাই 3000 টাকা দিয়েছে। টোটাল 6 জন মানুষ। যারা পার্সোনালে বিয়ে শাদী করবেন তাদের জন্য 10,000 টাকা, 5,000 অ্যাডভান্স। যারা নর্মালে বিয়ে শাদী করবেন তাদের জন্য 5,000 টাকা, 3,000 অ্যাডভান্স, 2,000 বিয়ের পরে। যে 3,000 অ্যাডভান্স করবেন সেও বিয়ে করতে পারবেন, সমস্যা নাই ভাই। যে 5,000 টাকা অ্যাডভান্স করবেন সেও বিয়ে করতে পারবেন, হয়তো কারোটা আগে কারোটা পরে। তা দর্শক, এটাই ছিল আমার কথা। ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266। এই আপুর বিষয়ে আরো কিছু বলবো, সরাসরি আমার বাসায় আসুন, তারপরে বলবো। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, একটা কথাই বলছি, এই আপুর বর পৃথিবীতে নেই, বিধবা। এই আপুর একটি বেবি আছে, বেবিটি নিয়ে সংসার করতে হবে। এই আপু নামাজ কালাম পড়বে, এখনো কম বেশি পড়ে। এই আপু আপাতত আশ্রয় নিছে একটা জায়গায়, এই আপুদের বাসায় পানি। যদি কোনো ভাই মন মাইন্ড ভালো করে বিয়ে শাদী করেন, একটু বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি শুধু ছবি পাঠাই দিছেন, আমি তার সাথে যোগাযোগ করব, সেটা কিভাবে ভাই? আপনার বায়োডাটা সব বলতে হবে। এই জন্য বলি, যারা আমার সদস্যর মধ্যে আছেন তারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দেন, কারণ আমার যারা সদস্য আছেন তাদের সম্পূর্ণ বায়োডাটা আমার এখানে দেওয়া আছে, আমার কম্পিউটারে আছে, খাতায় লেখা আছে, আমি সব কিছু বলতে পারবো আপনার বিষয়। সেই ক্ষেত্রে আপনার বিষয় বলতে গেলে আমার সময় লাগবে না বলেন? অবশ্যই লাগবে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য। আমিও ভাই সর্বোচ্চ চেষ্টা করি আপনার নুন খাইছি আপনার গুণ গাওয়ার জন্য। তবে দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510।